বলতে পারেন গ্রুপ ডি পদ, কিন্তু গ্রুপ ডি পদ নয়। এই চাকরির জন্য ছেলেরাই শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে এবং যেদিন বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে তার সাত দিনের মধ্যে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এবার দেখে নিতে হবে তোমাদেরকে যে বিজ্ঞপ্তিটি কবে প্রকাশিত হয়েছে। পুরো বিস্তারিতভাবে জানাবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। এখানে অনলাইনে কিন্তু আবেদন করতে পারবেন না, যারা আবেদন করবেন সবাই সবাইকে কিন্তু অফলাইন এবং বা তোমাদের ফর্ম ফিল আপ করে কিন্তু আবেদন করতে হবে। যে পোস্ট নিয়োগ করা হবে সেই পোস্ট হিসাবে এখানে দেখতে পারবে যে বিষয়গুলো যে লেখা রয়েছে, যে প্রথমে যে সাবে লেখা রয়েছে, সাবে বলতে গেলে কেন্দ্রীয় ঔষধ পরীক্ষাগার কলকাতায় স্থানান্তর বা প্রতিনিয়োগ ভিত্তিতে গ্রুপ বি ও ডি রাজপত্রীতে পে লেভেলে ছয়ের অধীনে দুটো স্টেনোগ্রাফার গ্রেড ওয়ান পদ বিজ্ঞাপনের আর্জি দেওয়া হয়েছে। বোঝা গেল? অর্থাৎ স্টেনোগ্রাফার পদে নিয়োগ করা হবে গ্রুপ ডি বা গ্রুপ বি পদে এবং not gazetted পদ রয়েছে এবং কোথায় নিয়োগ করতে চলেছে রাজপত্রিত স্থানে। তো এটা হলো কেন্দ্রীয় ওষুধ পরীক্ষাগার কলকাতায়, সেই স্থানে নিয়োগ করা হবে। দ্বিতীয়ত লেখা রয়েছে application hereby invited through proportional for eligible central, তারপরে এখানে government employer for filling up to two post. তো এখানে যোগ্যতা মানদণ্ড এবং অন্যান্য বিস্তারিত জানতে অনুগ্রহ করে তোমাদের যেতে হবে এই ওয়েবসাইটে। তো এখানে শুধুমাত্র যারা আবেদন করতে পারবেন তারা হেলথ ফ্যামিলির ওয়েলফেয়ার থেকে ডিপার্টমেন্টের থেকে হতে হবে এবং যারা রিটায়ার পার্সন রয়েছে তারা আবেদন করতে পারবে এবং যারা ফ্রেশার রয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। তারপরে এখানে দেখতে পারবে আবেদন করার জন্য যে শিক্ষাগতার প্রয়োজন রয়েছে, যোগ্যতা নিয়মিত ভিত্তিতে অনুরূপ পদের কর্মরত অথবা সপ্তম সিপিসি দেখতে পারবে এখানে সিপিসি হিসাবে বেতন মাত্রিক দশ বছর নিয়মিত সেবা করার সুযোগ সুবিধা থাকতে হবে, অর্থাৎ দশ বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে স্টেনোগ্রাফারে পদে। এবং বিয়ে গিয়ে বলা হয়েছে processing speed hundred words per minute stenographer. তো স্টেনোগ্রাফার ইংরেজি হিন্দি মিনিটে একচল্লিশ শব্দের গতি থাকতে হবে টাইপিং স্পিডে। এখানে শুধুমাত্র দুটো পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং এখানে দেখতে পারবে যে বিস্তারিতভাবে বলা হয়েছে যে যেদিন থেকে বিজ্ঞপ্তি বিজ্ঞাপনটি প্রকাশিত করা হয়েছে সেই দিন থেকে শুরু করে সাত দিনের মধ্যে আবেদন করতে পারবেন। এবার ভাবছেন যারা স্টেনোগ্রাফার পোস্টের জন্য আবেদন করবেন কম্পিউটার জানেন না, তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারেন এবং যারা কম্পিউটার বা স্টেনোগ্রাফার পদে ভালো টাইপিং স্পিড রয়েছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন।
তারপরে এখানে দেখতে পারবে যে পোস্টের জন্য নিয়োগ করা হবে সেই পোস্টের যে অ্যাপ্লিকেশনটি ফর্মটা এখানে পাবে, এই ফর্মটা কিন্তু তোমাদের প্রত্যেকে কিন্তু ফিল আপ করতে হবে। ফিল আপ করবে কীভাবে? নোটিফিকেশানটি পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে, বা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবে। সেখান থেকে ডাউনলোড করার পরে একটি প্রিন্ট আউট বার করে নেবে। প্রিন্ট আউট বার করে নিয়ে যাবতীয় ডকুমেন্টের সাথে তোমাদের ওই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে, নোটিফিকেশান যে ঠিকানা রয়েছে। তাড়াতাড়ি করে আবেদন করে নাও যারা স্টেনোগ্রাফার পোস্টের জন্য আবেদন করতে চাও। ধন্যবাদ।